এক চুটকি সিন্দুর কি কিমত তুম কিয়া জানো পাকিস্তানি বাবু। হ্যাঁ দর্শক, এক চুটকি সিন্দুর কি কিমত তুম কিয়া জানো পাকিস্তানি বাবু, মানে আমি এটা ডিসকাস করে ভালো করে ভেঙে ভেঙে বলছি। বাইশ তারিখে বাইশ তারিখে যে পেহেলগাম গ্রামে পেহেলগামে ঘটনাটা ঘটেছিল এবং কি হিন্দুদেরকে দেখে দেখে মারা হয়েছিল, সিঁদুর দেখে দেখে, যে সিঁদুর মানে সিঁদুর মানে হিন্দু, তো সেই সিঁদুর দেখে হিন্দুদেরকে দেখে দেখে মারা হয়েছিল এবং কি এবং কি ছাব্বিশটা পরিবার, ছাব্বিশটা মহিলাকে মানে সিঁদুর মুছে ফেলা হয়েছিল তাদের কপাল থেকে। তো এইবার এইবার ভারত সেদিন থেকে আক্রমণ শুরু করে দিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে এবং কি এবং কি আজকে আপনারা দেখছেন খবরে মিডিয়াতে যে কিভাবে পাকিস্তানকে ধ্বংস করছে, কিভাবে পাকিস্তানের নয়টি জায়গায় যেগুলোতে জঙ্গি সন্দেহ জঙ্গি সন্দেহ এলাকা, সেই জঙ্গি সন্দেহ এলাকাতে কিভাবে জঙ্গি জঙ্গি সংগঠনগুলোকে ভারত, আমাদের ভারতবর্ষ দেশ গর্বের সাথে বলছে ভারতবর্ষ দেশ, সেই জঙ্গি সংগঠনকে নয় জায়গায় সেই জঙ্গি সংগঠনকে একদম ধ্বংস করে দেয়, বরবাদ করে দেয় মাত্র পঁচিশ পঁচিশ মিনিটে, মাত্র পঁচিশ মিনিটে ছয় জায়গায় ছয় জায়গায় ছয় ছয় জায়গায় না নয় জায়গায় নয় জায়গায় সেই জঙ্গি সংগঠনগুলোকে একদম বরবাদ করে দেয় এবং এতে পাকিস্তানও টুকরো টুকরো হয়ে যায়। তবে এবার বুঝবে এবার বুঝবে আমি যে প্রথমে বললাম যে এক চুটকি সিন্দুর কি কিমত তুম কিয়া জানো পাকিস্তানি বাবু, তো এইবার বুঝবে যে এক চুটকি সিন্দুরের দাম কত। এক চুটকি সিন্দুর আমরা যদি মুছে ফেলতে চাই তাহলে কিভাবে ভারতবর্ষ দেশ, ভারতবর্ষ একজন একটা হিন্দু সম্পন্ন দেশ কিভাবে পাকিস্তানের প্রতি পাকিস্তানের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারে এবং কি কত হাজার হাজার মানুষের প্রাণ নিতে পারে। এটা তো জাস্ট শুধু একটা মানে ট্রেলার, ট্রেলার কীরকম জাস্ট জঙ্গিদেরকে দেখে দেখে বেছে বেছে মারা হয়েছে, মারা হচ্ছে বা বিক্ষোভ করা হচ্ছে তাদের উপর, সেই এলাকাতেই বোমা মেরে সেই জায়গা জায়গাটাকে তছনছ করে দেওয়া হচ্ছে। এটা জাস্ট ট্রেলার। যদি যদি আরেকটু লাফালাফি করে এবং কি আরও বেশি বেশিভাবে আমাদের আমাদের ভারতবর্ষের যারা নারী তাদের সিন্দুর মুছে ফেলতে চায় তাহলে পুরো পাকিস্তান খালাস হয়ে যাবে। তার মানে বুঝতে পারছেন, এই যে আমাদের ভারত মাতা, ভারতের নারী, ভারত মাতা মানে কি ভারতের নারী, সেই ভারতের নারীর যে কপালে সিঁদুর থাকে সেই সিঁদুরটা যদি পুরোপুরিভাবে মুছে ফেলতে চায় তাহলে পাকিস্তান পুরোপুরিভাবে ভ্যানিশ হয়ে যাবে, পুরোপুরিভাবে ভ্যানিশ হয়ে যাবে। এই কথাটা আমি বলে রাখলাম। এবং কি এবং কি আপনারা মিডিয়াতে দেখছেন, আপনারা খবরে দেখছেন যে কিভাবে কিভাবে আমাদের এই অপারেশনটার নাম দেওয়া হয়েছে সিন্দুর অপারেশন সিন্দুর, এবং কি সিঁদুর মুছে ফেলার কারণে এই অপারেশনটার নাম দিয়েছে সিঁদুর। এবং কি এবং কি এই সিঁদুরের যে অপারেশনটা বেশিরভাগ মহিলা, মানে আমাদের মহিলার মধ্যেও অফিসার এরকম বড় বড় আছে, হ্যাঁ এয়ার অফিসার, না নানা রকম অফিসার, তো সেইগুলোদের মানে তাই সেই সব মহিলাদেরকে উপরে দায়িত্ব দেওয়া হয়েছে। তাহলে হতে পারছেন, তাহলে ভাবতে পারছেন সিন্দুর মোছার চেষ্টা করা হয়েছিল তো পহেলগামে, তো এইবার এই সিন্দুরেই পাকিস্তানকে তছনছ করে দেবে, পাকিস্তানের জঙ্গি সংগঠনকে তছনছ করে দেবে। আর আর এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে না পাকিস্তানও, কারণ কারণ পাকিস্তান যদি রুখে দাঁড়ায় তাহলে অ্যাটাকটা সম্পূর্ণ পাকিস্তানেই হবে। তার জন্য পাকিস্তানের হাত বাঁধা এবং কি আন্তর্জাতিক দিক থেকে পাকিস্তানকে হাত বেঁধে দিয়েছে। কারণ ভারত ভারত আপাতত জঙ্গিদেরকে দেখে দেখে জঙ্গিদের জঙ্গিদের সংগঠনগুলোকে টার্গেট করে করে ধ্বংস করছে, বরবাদ করছে, বোমা ফেলছে। এর মাঝে যদি পাকিস্তান আসে তাহলে বুঝতেই পারবেন গোটা পাকিস্তানের গোটা পাকিস্তানকেই ধ্বংস করে দেওয়া হবে। বুঝতে পারছেন? মানে ভারত সবসময় বলে যে ঘুষকে মারুঙ্গা, মানে পাকিস্তান তো না বলেই মারে, পিছিয়ে পিছন দিক থেকে আক্রমণ করে, হুম কিন্তু ভারত বলে দেখে শুনে ঘর মে ঘুসকে বাড়িতে ঢুকে প্রত্যেকটা জঙ্গিকে মেরে মেরে আবার চলে আসবে। তাও মাত্র পঁচিশ মিনিট লাগবে, পঁচিশ মিনিটের উপর লাগবে না। পাকিস্তানের সমস্ত জঙ্গিকে পাকিস্তানের যে জায়গায় যত জায়গায় যেখানেই আছে সেই সব জঙ্গিদের মাত্র ধ্বংস করতে, সেই সব জঙ্গিদের ধ্বংস করতে ভারতবর্ষের বা ভারতের সময় লাগবে মাত্র পঁচিশ মিনিট। ভাবতে পারছেন দর্শক? এই হচ্ছে ভারতের শক্তি, এই হচ্ছে ভারতের শক্তি। অ্যাকচুয়ালি পাকিস্তানও জানে যে ভারতের সঙ্গে কোনো ক্রমে যুদ্ধ করা যাবে না, আর যুদ্ধ করলেও আমরা পারবো না, সেই জন্য একটু মুখে বড় বড় কথা বলছে, হুম, যাতে জনসাধারণ একটু বুঝে যে না আমাদেরও শক্তি আছে, পাকিস্তানেরও শক্তি আছে। আসলে কিচ্ছু নেই, পাকিস্তানের কিচ্ছু নেই, ওরা শুধু মুখে বড় বড় কথা ছাড়া আর কিচ্ছু করতে পারবে না। পাকিস্তানকে যদি ভারত উড়িয়ে দেয় না, তো পাকিস্তানের একটা যুদ্ধ বিমান ভারতে এসে ঢুকতে পারবে না। যদি ভারত মনে করে বা ভারত যদি চায় যে সমস্ত পাকিস্তানকে উড়িয়ে দেব, তবু উড়িয়ে দিতে পারবে, এবং কি পাকিস্তানের একটা যুদ্ধ বিমানও ভারতের এরিয়ার ভিতরে ঢুকতে পারবে না, তার আগে খতম করে দেওয়া হবে। এমনও ভারতবর্ষের ভারতের কাছে শক্তি আছে, মারাত্মক শক্তি আছে। এই জন্য তো এই জন্যই তো সামরিক শক্তি থেকে ভারত তিন নাম্বারে আর পাকিস্তান সে এগারো নাম্বার না বারো নাম্বারে, বুঝতে পারছেন? এই জন্যই তো।
তাহলে দেখেন মোদি সরকার যা করছে একদম লিগাল করছে এবং কি যা করছে নিয়ম মাফিক করছে, বদলাতে হবে। এর আগে আপনারা পেহেলগামে শুনেছেন, পেহেলগামে নয় পুলওয়ামা, পুলওয়ামা অ্যাটাক শুনেছেন, সেই পুলওয়ামা অ্যাটাকের থেকেও এটা গভীরভাবে নিয়েছে আমাদের ভারত সরকার, আমাদের মোদি সরকার। কোনো মতেই কোনো মতেই রক্ষা করা যাবে না, কোনো রকমই ছেড়ে দেওয়া যাবে না, কোনো রকমই মাপ নেই। কারণ আতঙ্কবাদীরা তখন বলেছিল যে তোমাকে মারবো না, ভাবতে পারছেন, একজন স্ত্রী বলেছিল যে আমার স্বামীকে তো মারলে তাহলে আমাকেও মেরে ফেলো। তখন জঙ্গি বলেছিল না তোমাকে মারবো না, তুমি গিয়ে মোদিকে বলো। আর সেই মোদিকে এসে বলাতেই পাকিস্তানের এই হাল। ভাগ্যেশ সেদিন মানে মানে কি বলবো আমি যে মানে ওরা বুঝতে পারেনি, কিন্তু জঙ্গিরা বা পাকিস্তানিরা বুঝতে পারেনি যে যে এই কথাটা বলাতে আমাদের ভারত মানে ভারত সরকার বা মোদী সরকার আমাদেরকে এভাবে অ্যাটাক করবে, এটা কিন্তু ধারণা ছিল না। তার জন্য বলেছিল যে যা মোদিকে গিয়ে বল, মারবো না, কিন্তু মোদিকে গিয়ে বলো যে আমাদের উপর এরকম অত্যাচার করেছে, আমাদেরকে হিন্দুদেরকে দেখে দেখে মেরেছে, হিন্দুদেরকে দেখে দেখে গুলি মেরেছে, হিন্দুদেরকে দেখে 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 আমাদের সিন্দুর মুছে ফেলার চেষ্টা করা হয়েছে, যাও মোদিকে গিয়ে বলো। আর এই কথাটা বলাতেই আজ পাকিস্তানের কাল হয়ে দাঁড়িয়েছে। পাকিস্তানের নয় জায়গায় যেখানে জঙ্গি সংগঠন ছিল সেখানে হামলা করে দিয়েছে এবং ধ্বংস করে দিয়েছে। এই হচ্ছে ব্যাপার দর্শক। তো তার জন্যই বলছি যে এক চুটকি কি সিন্দুর কি কিমত তুম কিয়া জানো পাকিস্তানি বাবু, ইস চুটকি এক চুটকি সিন্দুর কি মানে এক চুটকি সিন্দুরের দিকে তাকিও না খারাপ নজর দিয়ে, নইলে পুরো পাকিস্তান ধ্বংস হয়ে যাবে, পুরো পাকিস্তান তছনছ হয়ে যাবে, আর পুরো পাকিস্তানই একদম ভেসে যাবে। তো দর্শক এটাই হচ্ছে আজকে আমার বিষয়, আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা ভালোভাবে তুলে ধরতে পেরেছি। যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন। আর আবার বলছি আমি যে এক চুটকি সিন্দুর কি তুম কিয়া জানো পাকিস্তানি জঙ্গি, अगर इस चुटकी एक चुटकी सिंदूर पर अगर अंगुल उंगली उठा तो वो उंगली तोड़ देंगे, तुम्हारे देश को तुम्हारे देश के अंदर घुस के पेलेंगे, मारेंगे। দর্শক দেখা হচ্ছে পরিবর্তন, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।